আওয়ামী লীগের দোসর যে বাহাদুর, আওয়ামী লীগের আমলে এগুলো করে অনেক মানুষের জায়গা জমিন এভাবে শেষ করছে। এখন শেষ পর্যন্ত রাতের অন্ধকারে এখন দশটা থেকে নিয়ে রাত ভোররাত্র পর্যন্ত যে তাণ্ডবটা চালায়, পাঁচটা ছয়টা ভেকু বড় ড্রাম গাড়ি, যে ড্রাম গাড়িগুলোতে হাইড্রোলিক গাড়িতে ছয় টাক মাটি ধরে, এরকম ড্রাম গাড়ি দিয়ে সারা রাত্র দুই থেকে তিনশো গাড়ি মাটি এখান থেকে আউট করে। এবং আমাদের এখন যে ক্ষতিপূরণ এ, ক্ষতিটা হয়েছে প্রায় দুই তিন কোটি টাকার যে ক্ষতিটা হয়েছে, আর যদি পুরা জমিটা আমরা ধরি অন্তত ছয় সাত কোটি টাকা জমি এখন আমাদের সম্পূর্ণ অনুপযুক্ত এবং বিফল। কারণ এই মাটি কাটার কারণে কেউ ওটা কিনতেও আসবে না, কেউ নিতেও আসবে না, এখন ফ্রি দিলে কেউ নিবে না, কারণ এর গর্ত কেউ পড়লে ওঠাটাও ওখান থেকে মুশকিল। এখন আমরা সরকারের কাছে আশাবাদী এবং প্রশাসন এসিলেন যারা আছে, টিউনি সহ যারা আছে, আমরা অত্যন্ত অনুরোধ এবং বিনয়ের সাথে বলছি, অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে এবং আমাদের প্রাপ্য বিচার যেটা আমরা আশা করি, আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আমরা এটা চাইতেছি, অচিরেই তাকে গ্রেপ্তার এবং তার সাথী সঙ্গী যারা আছে, যারা এইটার সাথে ষড়যন্ত্র করে তারা মানুষের ক্ষতি করে, সবগুলোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সরকারের কাছে আশাবাদী।